হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। হালুয়াঘাটের পাহাড়ি অঞ্চলে একের পর এক মানুষ কেন বা কিভাবে হাতির পা পিষ্টে মারা যাচ্ছে সেই সত্য ঘটনাটি প্রকাশ করতে যাচ্ছি। ভিডিওটি খেয়াল করে সম্পূর্ণ দেখতে থাকুন, বিষয়টি একেবারে পরিষ্কার হয়ে যাবে আপনার কাছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি এমডি আজিজ। খেয়াল করে দেখুন, বন্য হাতি একসাথে দলবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। একটি লোক ফোন হাতে ভিডিও করার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যার কোনো প্রয়োজন ছিল না। হাতির দল নীরবতার সাথে দাঁড়িয়ে আছে। হাতির সামনে গিয়ে হাতিকে উত্তপ্ত করলে হাতি আপনাকে অ্যাটাক করবে, এটাই স্বাভাবিক। এইখানে খেয়াল করে দেখুন, বন্য হাতির দল জঙ্গলে পাহাড়ি লতা পাতা ছিঁড়ে খাচ্ছে, কিন্তু পিছন থেকে কিছু লোক ইট পাথর ছুঁড়ে মারছে হাতির উপর। এই অবস্থাতেও হাতি আপনাকে অ্যাটাক করবে, এটাই স্বাভাবিক।
এটা বানাইছে।
জঙ্গলের বন্য হাতি জঙ্গলে আছে, কেন আপনাকে তাদের উপর আঘাত করতে হবে? আপনি যদি বন্য হাতির সামনে গিয়ে হাতিকে রাগান্বিত করে তোলেন, হাতি আপনার উপর আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। বন্য হাতির দল হিংস্র প্রাণী। এই হিংস্র প্রাণীর সামনে গিয়ে হাতিকে উত্তপ্ত করলে আপনাকে প্রাণ হারাতে হবে জেনেও যদি আপনি হাতির সামনে এগিয়ে যান, আপনাকে হাতির পা পিষ্টে প্রাণ হারাতেই হবে। শুধু শুধু হাতিকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কিন্তু বন্য হাতির দল রাতের অন্ধকারে সাধারণ মানুষের বাড়ি ভেঙে ধ্বংস করছে, ফসলের জমি নষ্ট করছে। এছাড়াও পান কেড়ে নিল কড়ইতলী পাহাড়ি অঞ্চলের বারো জন সাধারণ কৃষকের, যা অত্যন্ত দুঃখজনক। সেজন্য আমরা বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। তবে চলুন আমরা সাহস দেখাতে না গিয়ে হাতির কাছাকাছি না যাই, হাতি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।